দুটি মাসালা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। একটি হচ্ছে অজু ছাড়া কোন আমলগুলো করা যায়। আমরা তো জানি যে যে কোনো সৎ কাজ, ভালো কাজ, ইবাদত বন্দেগী, এগুলো অজু সহকারেই করতে হয়। কিন্তু অজু ছাড়া কোনো কাজ করা যায় কি না যেগুলোতে সওয়াব হবে? অজু হচ্ছে তিন ধরনের। কয় ধরনের? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাগসিলু wujuহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ তাআলা বলছেন, তোমরা মুখমণ্ডল ধৌত করো, তোমাদের হাতের কনুই পর্যন্ত ধৌত করো, মাথা মাসা করো, দুই পায়ের টাকনু পর্যন্ত ধৌত করো। এর আগেও একদিন বলেছিলাম, এই চারটা অঙ্গ ধৌত করা, মাসা করা ফরজ। কি ফরজ? এর বাইরে যা আছে, কুলি করা, নাকে পানি দেওয়া, আঙ্গুল খিলেল করা, তারপরে মেসওয়াক করা, এগুলো কি সুন্নাহ? এগুলো কি সুন্নাহ। ফরজ যদি কেউ তরক করে, এই চারটি অঙ্গের এক অংশ, একটা চুল পরিমাণ যদি কারো শুষ্ক থাকে, তার কিন্তু ওযু হবে না। তো ওযুর কিছু বিষয় রয়েছে যে এই চারটি বিষয় যেগুলো ফরজ, বাকি যে বিষয়গুলো রয়েছে এগুলো হচ্ছে সুন্নাহ। এখন ওযু কখন করা আপনার জন্য ফরজ? যখন আপনি নামাজ আদায় করবেন, ঠিক কিনা? ওযু ছাড়া কি নামাজ আদায় করা যাবে? না। যখন আপনি নামাজের মধ্যে অথবা বাইরে তেলাওয়াত করেছেন সিজদার আয়াত, সিজদার আয়াত আপনি তেলাওয়াত করেছেন, এই তেলাওয়াতে সিজদাটা দেওয়ার জন্য আপনার ওযু করতে হবে, এটা আপনার জন্য ফরজ। তারপরে জানাজার নামাজ আপনি আদায় করার জন্য গিয়েছেন, আপনি বাইরে থেকে গিয়েই কিন্তু দাঁড়িয়ে যেতে পারবেন না। জানাজার নামাজ আদায় করার আগে আপনাকে ওযু করতে হবে, এটা আপনার জন্য ফরজ। পবিত্র কোরআন স্পর্শ করা, ওযু ছাড়া পবিত্র কোরআন স্পর্শ করা জায়েজ নাই, অবশ্য আপনাকে ওযু করতে হবে। ওযু ছাড়া যদি কোরআন স্পর্শ করেন তাহলে আপনার গুনাহ হবে। এবার আসেন, ওয়াজিব ওযু কখন করতে হয়? ওয়াজিব ওযু শুধুমাত্র একটা ইবাদতের জন্য ওযুটা ওয়াজিব, ওযু করাটা আর কি, একটা ইবাদত। সেটা কি? আপনারা যারা হজ্জে যান অথবা উমরায় যান, উমরা তো খুলে দেওয়া হলো আলহামদুলিল্লাহ বলেন। হজ্জে এবং উমরায় যারা আপনারা যান, উমরা বা হজ্জে আপনারা কাবা যে তওয়াফ করেন, ওই তওয়াফের সময় অর্থাৎ তওয়াফের আগে ওযু করাটা, ওযুরত অবস্থায় তওয়াফ করাটা, এটা হচ্ছে ওয়াজিব ওযু। আলহামদুলিল্লাহ বলেন। এই একটা কারণ যে তওয়াফ যখন আপনি করবেন তার আগে ওযু করে নেবেন, এই ওযু করাটা ওয়াজিব। মুস্তাহাব যদি আপনি করেন আপনি সওয়াব পাবেন, যদি না করেন আপনার কোনো গুনাহ হবে না। যেমন ঘুমাতে যখন আপনি যাবেন ওযু করে ঘুমাবেন, ওযু করে যদি আপনি ঘুমান আপনার লাভটা কি? লাভ হচ্ছে ওই যে বোবাই ধরে, বদজিনের আসর করে, অনেক সময় খারাপ স্বপ্ন দেখেন, আতকায় ওঠেন, ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে অনেক মানুষ কিন্তু ঘুমের মধ্যে স্ট্রোকও করে ফেলে, আছে না নাই? সুস্থ মানুষ ঘুমাইছে, কয় হুজুর চিৎকার মেরে স্ট্রোক করে ফেলছে।
ভীত সন্ত্রস্ত হয়ে, এই সমস্ত জিনিসগুলো থেকে আপনি রক্ষা পাবেন যদি অজু করে ডান কাত হয়ে দোয়া পড়ে আপনি ঘুমান। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান ফাতিমা জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখিয়েছেন, ও ফাতিমা, যখন ঘুমাইবা তখন চার কুল পড়ে তুমি একটু ঘুমাইবা, তুমি সুবহানাল্লাহ পড়বা, আলহামদুলিল্লাহ পড়বা, আল্লাহু আকবার পড়বা, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বা। এই তাসবিহগুলো যদি পড়ো তাহলে পৃথিবীর মধ্যে যা কিছু আছে সবচাইতে উত্তম কিছু তুমি পাইবা। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই ঘুমের আগে ওযু করাটা কি? মুস্তাহাব। সর্বদা উজু অবস্থায় থাকাটা মুস্তাহাব। সাহাবের নিয়তে আপনি উজু করেছেন, মুস্তাহাব। গীবত, মিথ্যা কথার আশ্রয় নিয়েছেন, এরপর আপনি উজু করে ফেললেন, বুঝলেন যে আল্লাহ আমি তো পাপ করে ফেলেছি, এই উজু করাটা মুস্তাহাব। মৃত মানুষের লাশ যখন আপনি দাফনের জন্য খাটিয়ায় করে নিয়ে যাচ্ছেন, অনেকে উজু করে না, কিন্তু উজু করে এই খাটিয়ায় লাশটা নেওয়াটা উত্তম, মুস্তাহাব। যদি করেন আপনি সওয়াব পাবেন। এরপরেও একটা কথা থাকে, সেটি হচ্ছে